ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের নকশাটি একটু ভিন্ন ধরনের নকশা। আজকে এত সুন্দর পাওয়ারফুল একটি নকশা নিয়ে হাজির হয়েছি, নকশাটি আমাদের সবারই প্রয়োজন আছে। কিন্তু আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো সর্বসিদ্ধি লাভের জন্য একটি মহালক্ষ্মী চক্র এবং মহালক্ষ্মী যন্ত্র। এই যন্ত্রটি আপনাদেরকে দেব আমি, সর্বসিদ্ধি লাভের জন্য মহালক্ষ্মী যন্ত্র। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন যদি আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারা সর্বকাজেই সিদ্ধি লাভ করতে পারবেন। এত বড় পাওয়ারফুল, এত বড় পাওয়ারফুল আজকের বলা এই নকশাটি। তো বন্ধুরা, আমি এই নকশাটি নিয়ে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম মূল আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি বলে দিয়েছি আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন ভালো একজন কবিরাজ হতে পারবেন, কারণ আমি আপনাদেরকে তন্ত্রমন্ত্র যা কিছু দেওয়ার শিক্ষার শিক্ষার জন্য দিয়ে থাকি। তবে আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র ও টোটকা বিভিন্ন ধরনের যা কিছু মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। এইখান থেকে কোনো ভিডিও যদি কেউ শিক্ষা করে নিয়ে কোনো অবহিত কাজে ব্যবহার করে নিজে ব্যর্থ হন বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। আর একটা কথা বলে যাই, আমি যা কিছু আমার চ্যানেল তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা যা কিছু দিয়ে থাকি আমার পারমিশন ছাড়া কোনো কাজ হবে না। আর আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। এটা আমি সবসময় বলে রাখি। আমার আগে স্পেশাল ফোন দিয়ে আমার কাছ থেকে পারমিশন আপনি নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, আজকে যে যন্ত্রটা দিতে চলছি মহালক্ষ্মী যন্ত্র, সর্বসিদ্ধি মহালক্ষ্মী যন্ত্র। এই যন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল যন্ত্র, নাম শুনেই বুঝতে পেরেছেন। এই যন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনি সর্বসিদ্ধি লাভ করতে পারবেন, সেই নিয়মগুলি আমি বলে দেবো। তাই ভিডিওকেও টেনে টেনে স্কিপ করে দেখবেন না। যদি ভিডিও আপনারা টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা ভিডিও টেনে স্কিপ করে দেখছেন, তাই নিয়মগুলি শুনতে পান নাই। সঠিক নিয়ম না শুনে আপনি যদি এত কষ্ট করে ভুল নিয়ম শুনে ভুলভাবে নকশা প্রয়োগ করেন বা যন্ত্র প্রয়োগ করে আপনি ব্যর্থ হয়ে যান, বিফলে যান, মনে মনে বলবেন যে এই যন্ত্র বা নকশা কোনো কাজ করে না। আসলে যন্ত্র নকশা ঠিকভাবে কাজ করে, কিন্তু আপনি ভুল শুনে ভুলভাবে কাজ করেছেন, তাই আপনার কোনো কাজে আসে নাই। তো তার আগে এজন্যই বলছি ভিডিওকে স্কিপ করে দেখবেন না। বন্ধুরা, আরেকটি সুখবর বলে যাই, বাংলাদেশের ভিতরে এখন শিব চক্রজাল কিতাব পাওয়া যাবে আমার কাছে। যেই শিব চক্রজাল কিতাবের ভিতরে গুপ্ত ধন তোলার বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র ও যন্ত্র, বিভিন্ন ধরনের আরও পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দ্বারা এবং যন্ত্র দ্বারা আবৃত্তি করা শিব চক্রজাল কিতাব, সেই কিতাবের কথা আপনারা শুনেছেন। ইন্ডিয়া থেকে যিনি বলেছেন উনি আমার গুরু অনিমেষ ঢালি, উনি এই কিতাবের আলোচনা সবসময় আপনাদের সাথে করতো যে গুপ্ত ধন তোলার কিতাব এখন বাংলাদেশে পাওয়া যাবে, আপনারা আমার কাছে পাবেন। ইন্ডিয়াতে যদি কেউ সংগ্রহ করতে হয় সেটা গুরুজির বাড়ি থেকে সংগ্রহ করতে হবে, এটা কোনো লাইব্রেরিতে পাবেন না আপনারা। আর বাংলাদেশে যদি কারো সংগ্রহ করতে হয় সেটা আমার সাথে যোগাযোগ করতে হবে। এই গুপ্তধন তোলা কিতাব আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমাকে ফোন করে না পান হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস এবং মেসেজ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি যখন সময় পাবো সময় মতন আপনাদের রিপ্লাই দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকের বলা এই যে দেখছেন এই নকশাটি আপনারা যে ব্যবহার করবেন, নকশাটি ব্যবহার করতে গেলে একটি মন্ত্রর প্রয়োজন আছে, সেই মন্ত্রটির কথা আমি বলে দিব। তো সর্বপ্রথম আমি এই নকশাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটি বলে দেব। এই নকশাটি আপনারা যে কোনো ভালো দিন দেখে, শনিবার, মঙ্গলবার বা পূর্ণিমা হলে ভালো হয়, আরও অমাবস্যায় করবেন না, পূর্ণিমা হলে ভালো হয়। যে পূর্ণিমার দিন ভোজ পাতায় এই নকশাটি কিন্তু ভোজ পাতায় সুন্দর করে আপনার এঁকে নিতে হবে। মাথায় রাখবেন, ভোজ পাতায় এই যন্ত্রটি এঁকে নিতে হবে এবং কি মা লক্ষ্মীর নামে আপনি কিছু দক্ষিণা দিবেন এবং সুন্দরভাবে পূজা দিবেন, সুন্দরভাবে পূজা দিবেন। পূজা দেওয়ার পরে এই নকশাটিকে আপনি রূপার তাবিজের ভিতরে ভরে, রূপোর ঠোল দিয়ে তাবিজ তৈরি করবেন, সেই ঠোলের ভিতরে ভরে আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন আর মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। তো বন্ধুরা, মাথায় রাখবেন এই তাবিজের ভিতরে আর কি দিবেন আপনি। এই তাবিজটা যখন আপনি ভরবেন, তাবিজটা ভরার সময় তাবিজের ভিতরে একটু গোরচনা এবং একটু কুমকুম এবং ডালিম গাছের একটু শিকড় দিয়ে দিবেন এই তাবিজের ভিতরে। আর এই এই তাবিজ আপনার পরিপূর্ণ হবে কিভাবে? আপনি এই তাবিজ তখনই পরিপূর্ণ হবে আজকের দেওয়া যে মন্ত্রটি আছে এই মন্ত্রটিকে সুন্দরভাবে আপনি মুখস্থ করে, মন্ত্রটিকে সুন্দরভাবে মুখস্থ করে আপনি এই আজকের বলা যে নকশাটি আছে এই নকশাটির উপরে একশো আটবার মন্ত্রটি পড়ে একশো আটটা ফু দেবেন। মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি।
ভাগ্য দেবী লক্ষ্মী নারী মর বক্তিত্ব আয় অমুকের ধনে জনে হোক অপার বিষ্ণু নারী লক্ষ্মীশ্বর ওম শ্রীং শ্রীং মা লক্ষ্মী সোহা। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি আরও একবার বলে দিচ্ছি। ওম ভাগ্য দেবী লক্ষ্মী নারী মর ভক্তিত্ব আয় অমুকের ধনে জনে হোক অপার বিষ্ণু নারী লক্ষ্মীশ্বর ওম শ্রীং শ্রীং মা লক্ষ্মী সোহা। আজকের বলা মন্ত্রটি এ পর্যন্তই ছিল। এই মন্ত্রটি আপনাদের আগে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। ভালোভাবে মুখস্থ করে এই মন্ত্রটি একশো আটবার পরে একশো আটটি ফু দিতে হবে এই যন্ত্রের উপরে। তারপরে যন্ত্রটি আপনারা এই রূপার ঠোলে ভরে নেবেন কুমকুম, গোরচনা, ডালিম গাছের শিকড় দিয়ে। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। দেখবেন আপনার অত্যন্ত পাওয়ারফুল মা লক্ষ্মীর সম্পূর্ণ কৃপা আপনার উপরে চলে আসবে এবং কি আপনি সর্বকাজে সিদ্ধি লাভ করতে পারবেন। যে কাজ আপনার হয়নি সে কাজও হয়ে যাবে, যে কাজ আপনার বন্ধ ছিল সে কাজ খুলে যাবে। তো বন্ধুরা, ভিডিও বড় করবো না, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।